ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান ট্রেন্ডিং এ থাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে খুবই চমৎকার ডিজাইন একটি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আপনার এই বোরকাতে ফ্রন্ট সাইডটা আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম সিম্পল এমব্রয়ডারি। আপনার হাতে আপনার সিম্পল এমব্রয়ডারি থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ডিজাইনে এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইড থাকবে একদম সলিড, শুধুমাত্র উপরে যে শোল্ডার তার শোল্ডার আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর ফুল বডির ব্যাক সাইড একদম সলিড থাকবে, ফ্রন্ট সাইড আপনার একদম সিম্পল এমব্রয়ডারি কাজ করা থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের এই ফেব্রিক গুলো হলো অরিজিনাল দুবাই সিরি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সেল করি সারা বাংলাদেশে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ওড়না হিজাবটা আপনি প্রায় নব্বই ইঞ্চি নিতে পারবেন, চাইলে সত্তর ইঞ্চিও নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসের ওড়না হিজাব থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের এই বোরকাগুলো সাইজ হলো fifty, fifty two, fifty four, fifty six, চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ঢাকা সিটিতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পাবেন, কাপড় কোয়ালিটি চেক করে তারপর বোরকাটা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন, কারণ আমরা শত পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল করছি ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।